কল্যাণ সিংহ ছড়ার উপর ব্রিজ নির্মাণের কাজ মাঝপথে বন্ধ, ভোগান্তির শিকার জেসি পাড়ার কয়েক শত জনজাতি পরিবার। ধলাই জেলা গন্ডাছড়া মহকুমার দুর্গম পাহাড়ি এলাকা হিসেবে পরিচিত কল্যাণ সিং ভিলেজ। উক্ত ব্রিজের কল্যাণ সিং ছড়ার উপর নির্মীয়মান আরসিসি ব্রিজটি গত প্রায় 8 বছর আগে ভেঙে পড়ে। এরপর থেকে এলাকাবাসীরা পুনরায় ব্রিজ নির্মাণের দাবি করে আসছে। এমনকি একাধিকবার রাস্তা পর্যন্ত অবরোধ সংগঠিত করে। অবশেষে গত বছর আরডি দপ্তর সেখানে একটি ব্রিজ নির্মাণের কাজে হাত দেয়, কিন্তু দেখা গিয়েছে ছড়ার দুই সাইডে দুইটি পিলার নির্মাণ করার পর কোনো এক অজ্ঞাত কারণে ব্রিজের কাজ মাঝপথে বন্ধ হয়ে আছে। এলাকাবাসীরা জানান, কাজের দায়িত্বপ্রাপ্ত দপ্তর বর্ষার আগেই ব্রিজের কাজ শেষ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এখন আর তাদের দেখা নেই। তবে কী কারণে মাঝপথে কাজ বন্ধ হয়ে আছে তা কারোর বোধগম্য হচ্ছে না। ব্রিজ না থাকার কারণে এলাকাবাসীদের যাতায়াতের ক্ষেত্রে ভীষণ অসুবিধায় পড়তে হচ্ছে। বিশেষ করে বর্ষার সময় ছড়ার জল বাড়লে তখন সাঁতার কেটে ছড়ার এই পার থেকে ওপার হতে হয়। ব্রিজ না থাকার কারণে এলাকাবাসীদের পাশাপাশি সীমান্তরক্ষী বাহিনী তাদের রেশন সামগ্রী নিয়ে যেতে ভীষণ অসুবিধায় পড়তে হয়। শুধু তাই না, বর্ডার ফেন্সিং কাজের সামগ্রী নিয়ে যেতেও মারাত্মক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে।
Chini bo lama 1 bosor, 2 bosor kaha, 10 bosor moto kaha, arpho lama kaham ya. Bo lama khemo se ode mode kheye lama chaya, ode kheye, ode kheye khe re thanng ha, engineer pho koi no khe phai ya, sa pho sa phai ya, konthedar pho phai ya, le block chairman tma tma block rao pho nai phai ya, ma pho sorkar keha se phainai kroi, nainai kroi. Chung bo, bodei sorkar 1 kilometer chung laiso tongmo se, o 10-15 kilometer dei laiso gari ka ka, lama chaya khe ka hingma tong. Bo mas pho painai painai hing yamo se bo, masing painai hingmo se pai ya. O pai ya omo se khenai khenai hing khe phai phi ha, ode mode khe ye re tha, tre pata pho kroi khe pho khe phai ya. Arno bera khuino tha, 4-5 mas ka ta pho koi no khe phai ya. Ar khe bera khuino thanng phai ou. Chung hing nai onek kosto ya de bo lama. 1 kilometer hing naima wo 10-15 kilometer hingma tong ou chung. Gari gura mai ya. Rugi sugi ong pho gari thanngmai ya, mohai ya. Ong ya bejal chung bo lama dai phroi khe ni hing hing tho bono. Chung bre khe thanngnai bo lama 1 bosor ka tong ha, thanngmai ya chung. Bo lama dei dei khe nai tho are khe rasta block khe nai chung.